জীবনের ঝুঁকি নিয়েও মানুষের বিপদে যিনি ছুটে যান, তিনি engineer ishraque hossain। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যেতে যার কোনো দ্বিধা নেই, ভয় নেই। গোপীবাগের সেকেন্ড লেনে জন্ম নেওয়া এই মানুষটি বীর মুক্তিযোদ্ধা, ঢাকার সফল মেয়র sadeque hossain খোকার সন্তান। আজ সেই ishraque hossain নির্বাচনের মঞ্চে দাঁড়িয়ে বলছেন, মানুষের জীবন মান বদলাতে চান তিনি। এজন্য পাশে চাইছেন ঢাকা ৬ আসনের সবাইকে।
আপনারা জানেন যে আমাদের পুরান ঢাকায় নানাবিধ দৈনন্দিন সমস্যা রয়েছে। এখন যে সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা ফেস করছি, এখানে মারাত্মক যানজট হয়। জলাবদ্ধতা বহু পুরনো একটা সমস্যা। অনেকবারই অনেক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখা গেছে যে স্থায়ী কোনো সমাধান আমরা পাই নাই। ইদানিং একটা সমস্যা, এখানে গ্যাসের যে চাপ, সেই গ্যাসের চাপটা অত্যন্ত কম থাকে দিনের বেলা, যখন এটা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। বিভিন্ন ধরনের দুর্যোগ হলে, সেটা হোক প্রাকৃতিক অথবা ম্যানমেড, যেমন অগ্নিকাণ্ডের মতো ঘটনায় প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় এবং এখানে রাস্তাঘাট সরু হওয়ার কারণে উদ্ধারকারী যে যানবাহন সেগুলো চলাচলও ব্যাহত হয়ে পড়ে। সব মিলিয়ে আসলে এখানকার সমস্যা অনেক রয়েছে। এখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে চিহ্নিত করে কোন কোন এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ সেগুলোকে কেন্দ্রীয় সরকারের এখানে মনোযোগী হয়ে এই কাজগুলো করতে হবে। তো আমি চাই যে এই অঞ্চলটিকে এমনভাবে রিভাইভ করে একটা জায়গায় নিয়ে যেতে, পুরনো যে ঐতিহ্য, যে গ্লোরি, সেটাকেও আমরা ধরে রাখবো। অন্য যে সকল সেবাগুলা একটা আধুনিক নগরীতে থাকা দরকার, সেগুলা যাতে আমরা সবথেকে ভালো মানের সেবাটা আমরা এখানে স্থাপন করতে পারি।
উন্নয়ন মানেই শুধু বড় বড় প্রকল্প নয়, বিএনপি বিশ্বাস করে মানুষের জীবন, পরিবার, সমাজ সবকিছুর সম্মিলিত অগ্রগতিই পারে একটি নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে। কৃষক থাকবে দেশের মেরুদণ্ড হয়ে। একটি কৃষক কার্ড কৃষকের জীবনে আনবে নিরাপত্তা ও নিশ্চয়তা। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার পাবে মাসিক খাদ্য ও আর্থিক সহায়তা। সবার জন্য সুলভ স্বাস্থ্যসেবা, এটি বিএনপির স্বাস্থ্যনীতি। বিদেশি ভাষা ও স্কিল ট্রেনিং যুবকদের তৈরি করবে বিশ্বমানের কর্মক্ষম শক্তি হিসেবে। শিক্ষা হবে আনন্দময়, আধুনিক ও দক্ষতা ভিত্তিক। প্রতিটি শিক্ষক পাবেন ট্যাব। শিশুরা ছোটবেলা থেকেই বাধ্যতামূলক ক্রীড়া শিক্ষা পাবে।
মসজিদের ইমাম, মুয়াজ্জিন থেকে শুরু করে সকল ধর্মের উপাসনালয়ের প্রধান, সবার জন্য সম্মানী ভাতা ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা হবে। 20,000 কিলোমিটার খাল নদী খনন করবে বিএনপি। 5 বছরে 25 কোটি গাছ রোপণ করা হবে। সব মিলিয়ে গড়ে উঠবে একটি টেকসই, সবুজ ও নিরাপদ বাংলাদেশ। এই নীতিগুলো বাস্তবায়ন করে নিজ এলাকা সমৃদ্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ engineer ishraque hossain.
Dhaka ৬-এর এই অঞ্চলের জনগণ, তারা যদি তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে সংসদে তাদের প্রতিনিধি হিসেবে পাঠায়, তাহলে অবশ্যই জনগণের পক্ষে, ন্যায়ের পক্ষে আমি জোরালো ভূমিকা পালন করে যাব। এটাই হলো গিয়ে আমার আগামী দিনে সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করার জনগণের প্রতি যে আমার ওয়াদা এবং প্রতিশ্রুতি, সেটি। আমি বলবো যে বিগত দিনে রাজনীতিবিদদের প্রতিশ্রুতি বারে বারে জনগণের কাছে ভঙ্গ হয়েছে। সেই জায়গা থেকে জনগণের আস্থা রাজনীতিবিদদের উপরে ফিরিয়ে আনতে চাই আমার ওয়াদা এবং আমার প্রতিশ্রুতি বাস্তবায়নের মধ্য দিয়ে।
1965 সাল থেকে sadeque hossain খোকার বাল্যকালের বন্ধু। আল্লাহ ওনার একটা সুযোগ্য সন্তান দিয়েছে। বিশেষ করে ঢাকা ৬ তাকে যেভাবে বুকে নিয়েছে, আগামীতেও বুকে নিয়ে রাখবে।
সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালি 3 লক্ষ ভোটারের বাণিজ্যিক প্রাণকেন্দ্র ঢাকা 6।
ঢাকা ৬-এর ishraque hossain নির্বাচনে দাঁড়াইছে, তাকে সবাই যদি ভোট দিয়ে পাশ করাইতে পারে, সে জানে আমাদের এই চাঁদাবাজ মুক্ত সমাজ করতে পারে।
আমরা চাই জনাব ishraque ভাই সে পাশ করুক, সে আমাদের যে দুর্যোগের যে আমাদের সবার যে পুরান ঢাকার সমস্যা, এই সমস্যাটা সমাধান করুক।
খোকা ভাই অনেক উন্নত করছে আমাদের এলাকার ভিতরে, খোকা ভাইয়ের নাম আছে। তার ছেলে ৬ আসনেতে দাঁড়াইব ishraque hossain, তারে আমরা সবাই ভোট দিয়া জয়যুক্ত করব।
আমরা ishraque ভাইরে আগামীতে আমরা এমপি হিসাবে দেখতে চাই। আর ishraque ভাই দেশের জন্য অনেক খাটাখাটনি করে, আর আপনি মনে করেন আন্দোলন সংগ্রামে সবসময় ছিল।
আমি চাই ঢাকা ৬ আসনের প্রার্থী হিসাবে engineer ishraque hossain যেন ভোটে বিজয়ী হন, কেননা তিনি ইউথ আইকন হিসাবে আমাদের হেল্প করতে পারবে, আমাদের সাপোর্ট দিতে পারবেন, আমাদের যে কোনো চাওয়া পাওয়াতে আমাদের আর কোনো ধরনের হ্যাসেল ফিল করতে হবে না।
খাওয়ার পানির সমস্যা, আমাদের পূর্বে এখানে গ্যাস ছিল, সেই গ্যাসের সংযোগ এখনো দেওয়া হয় নাই। অনেকগুলি দাবি আছে, সে দাবিগুলি আমরা ishraque ভাইয়ের কাছে আমরা তুলে ধরবো। উনি আশা করি আমরা আমাদের এই দাবিগুলি উনি পূরণ করবেন বলে আমরা আশা করি।
এলাকার সমস্যাগুলোর দীর্ঘস্থায়ী সমাধানের পরিকল্পনা করছেন ishraque hossain. এজন্য বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন তিনি।
আজীবন অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়া এই মানুষটি নির্যাতিত হয়েছেন বারবার, বাট নেভার ব্যাক ডাউন। মানুষের সাথে তাঁর সম্পর্ক শুধু রাজনীতি নয়, এক ধরনের আত্মিক বন্ধন। তিনি ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের আহ্বায়ক, বহন করছেন পিতার ঐতিহ্য। ধর্মীয় সম্প্রীতি রক্ষায় মসজিদ, মাদ্রাসা, মন্দির উন্নয়নে তাঁর অবদান এলাকার মানুষকে নিরাপত্তা দিয়েছে।
মসজিদ মাদ্রাসার সেবা করেন, গরিব দুঃখীর সেবা করেন।
এই আসন থেকে আমাদের ishraque ভাইকে চাই, কারণ ishraque ভাই অনেক ভালো ভালো মনের মানুষ এবং আমাদের সবসময় খোঁজখবর রাখেন। তিনি ক্ষমতায় আসলে আমাদের এই হিন্দু সমাজের অনেক উপকৃত হবে।
1987 সালে জন্ম, Scholastica, Hertfordshire, masters in mechanical engineering. যুক্তরাজ্য ছাত্রদলে দায়িত্ব পালন করে দেশে ফিরে রাজপথের রাজনীতিতে সক্রিয় হন।
I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
স্বাধীনতার ঘোষণার মাধ্যমে দেশকে মুক্তির পথ দেখান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এদেশে প্রতিষ্ঠা করেন জাতীয়তাবাদের আদর্শ। সেই আদর্শে আপোষহীন নেতৃত্ব দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যান দেশনেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ দেশের মানুষ নতুন দিনের প্রত্যাশায় যাঁর দিকে তাকিয়ে আছে তিনি তারেক রহমান।
We have a plan.
Dhaka বারবারই দেখেছে, সঠিক সময়ে সঠিক নেতা উঠে এলে শহরের ভাগ্য বদলায়। ঢাকা ৬-এ সেই সম্ভাবনা নিয়ে এসেছেন তরুণ, সৎ, নির্ভীক, সবার প্রিয় engineer ishraque hossain. ধানের শীষেই হোক নতুন দিনের শুরু।